Bangladesh এ আজকে প্রকৃত সংবিধান যদি আমরা রচনা না করতে পারি, গণতান্ত্রিক সংবিধান, যদি এই সংবিধানে সকল ধরনের জাতি গোষ্ঠীর মানুষের, দেশের সমস্ত জাতি, বর্ণ, ধর্ম, লিঙ্গ নির্বিশেষে সকল মানুষের অধিকার যদি সংবিধানে নিহিত না থাকে, সেরকম সংবিধান যদি আমরা প্রণয়ন করতে না পারি, তাহলে Bangladesh এ আমরা কখনো একটা গণতান্ত্রিক, এই Bangladesh কে আমরা কখনো একটা প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করতে পারবো না। আজ থেকে এক বছর আগে Bangladesh এর ভবিষ্যতের ভাগ্য নির্ধারণের দিন বলা যায়। আজকের এই দিনে তৎকালীন স্বৈরশাসক শেখ হাসিনা সরকারের তার লেলিয়ে দেওয়া সন্ত্রাসী বাহিনীর হাতে শহীদ হয়েছিলেন আবু সাঈদ। আবু সাঈদের প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাই এবং যারা গত বছরের যেই ফেসিবাদী শাসনের 16 বছরের দুঃশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, যারা প্রাণোৎসর্গ করেছিলেন, তাদের সকলের প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাই। একই সাথে সেই লড়াইয়ে যারা পঙ্গুত্ব বরণ করেছেন, আহত হয়েছেন, তাদের প্রতি সহমর্মিতা জানাই। বন্ধুগণ, আজকে আমরা অনেকটা নির্বিঘ্নে যে সম্মেলন করতে পারছি, সেই ফেসিবাদী দুঃশাসন যদি আমাদের হাতে থাকলে আজকের এই সম্মেলন হয়তোবা এভাবে করা সম্ভব হতো না, সেটা আপনারা ভালো জানেন। আপনারা দেখেছেন সে সময় হাসিনা এবং তার যে দুঃশাসন কিভাবে সাধারণ মানুষকে, প্রতিবাদী মানুষকে কিভাবে খুন গুম করে একটা ভয়ভীতির সংস্কৃতির মধ্যে, পরিবেশের মধ্যে রেখেছিল। সেই থেকে মুক্তি পাওয়ার জন্য এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আপনারা যে সংগ্রাম গড়ে তুলেছেন, এখানকার ছাত্র সমাজকে রাজপথে নেতৃত্ব দিয়েছেন, সেই ফেসিবাদকে উচ্ছেদ করার জন্য যেই পরিশ্রম আপনারা করেছেন, সেই পরিশ্রম সার্থক হয়েছে। যেই ফেসিবাদী দুঃশাসন বিগত 16 বছর ধরে আমাদের উপর জেঁকে বসেছিল, ঠিক সে সময় দেশের সমগ্র অঞ্চলের মানুষ কোথাও তারা শান্তিতে ছিল না, না ছাত্র, না শ্রমিক, না কৃষক, না সাধারণ মানুষ, না বুদ্ধিজীবী, না শিক্ষক, কেউ তাদের নিজ নিজ অবস্থানে তারা কখনো ভালো অবস্থায় থাকতে পারেননি, কাউকে থাকতে দেওয়া হয়নি। সেই দুঃশাসন থেকে Bangladesh এর মানুষ, আপামর জনগণ মুক্তি চেয়েছিল। আপনারা জানেন, তখনকার সময়ে সেই স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার সরকারের অন্যতম একটা তার উদ্দেশ্য ছিল মানুষের যে প্রতিবাদী মানুষদের কণ্ঠকে রোধ করা। তারই অংশ হিসেবে তৎকালীন সময়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে, বিশেষ করে রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সুশীল সমাজের যারা বুদ্ধিজীবী, তাদেরকে বেছে বেছে খুন করা, গুম করা থেকে শুরু করে সমস্ত রকমের অপরাধ সে জারি রেখে তার ক্ষমতাকে পাকাপোক্ত করার সর্বাত্মক চেষ্টা চালিয়েছিল। কিন্তু মানুষ তার বিরুদ্ধে ফুঁসে উঠেছিল। সব কিছুর একটা সহ্যের সীমা থাকে, সেই সীমা যখন সে অতিক্রম করে তখন আপনা আপনি তার উপর সেই তার কর্মের ফল এসে দাঁড়ায়। সেই শেখ হাসিনা তার দীর্ঘ সময়ে যে নিপীড়ন চালিয়েছিল, তার নিজের কবরে নিজে করার পর এক সময় সেই কবরে তাকে নিক্ষেপ করেছিল এই যে Bangladesh এর ছাত্ররা, যুবকরা, শ্রমিকরা, কৃষকরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সেই ফেসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে সেই ফেসিবাদকে কবরস্থ করেছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, Bangladesh থেকে এক ফেসিবাদ পালিয়ে যাওয়ার পরও যে হাসিনা রেজিম, আওয়ামী ফেসিবাদের অবসান ঘটলেও কিন্তু এই Bangladesh এর রাজনীতি থেকে ফেসিবাদ দূর হয় নাই। আজকের এই ছাত্র সমাজকে, যুব সমাজকে, কৃষক, শ্রমিক, সাধারণ মানুষকে আগামী দিনের যেই ফেসিবাদ, সেই ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত থাকতে হবে। আমি আহ্বান জানাই এই Bangladesh এর মানুষকে, যারা 24-এ গণ অভ্যুত্থান ঘটিয়ে দুনিয়ার অন্যতম ভয়ঙ্কর যে ফ্যাসিজম আওয়ামী লীগকে তাড়িয়েছিল, আগামী দিনে যে কোনো রকমের ফেসিবাদ যদি Bangladesh এ আবার জেঁকে বসতে চায়, তারা যদি আবার এই বাংলার মাটিতে তাদের নখ দন্ত বের করতে চায়, তাহলে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সেই ফেসিবাদকে আবার কবরস্থ করব।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের এটাও মনে রাখতে হবে, এই দুনিয়ায় শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের শক্তি হলো আসল শক্তি। তারা এই দুনিয়ার সমস্ত রকমের প্রগতিশীল শক্তিকে একত্রিত করে, সংগঠিত করে অন্যায়ের বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছিল যুগ যুগ ধরে, ইতিহাস তার প্রমাণ দেয়। আজকে এই জন্য আমরা বলি, একদিকে যেমন সুবিধাবাদীরা তারা আরাম আয়েসে থাকে, ঠিক অপরদিকে যারা সুবিধা বঞ্চিত নিপীড়িত জনগণ তাদের মধ্যে ঐক্য সংহতি তৈরি হয় এবং সেই দুটো ভাগে ভাগ হয়ে একদিকে সুবিধাবাদী আর অপরদিকে প্রতিবাদী এবং বিপ্লবী জনগণ, তার মধ্যে সংঘর্ষের মধ্যে দিয়ে একটা প্রকৃত অর্থে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা সম্ভব হয় এবং সেদিকে গণতান্ত্রিক সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠার একমাত্র সেই দিকেই, সেই রাস্তায় গিয়ে একটা সমাজ, গণতান্ত্রিক সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠা হয়। তাই আজকে এই Bangladesh এর প্রেক্ষাপটে পাহাড় এবং সমতলের নিপীড়িত জাতি এবং জনগণ ঐক্যবদ্ধভাবে যদি আমরা রুখে দাঁড়াই, তাহলে আমাদের এই Bangladesh এ আর কোনো ফেসিবাদ, অন্যায় করার, অন্যায় যে জুলুম করার যে সরকার শাসক গোষ্ঠী এই আমাদের উপর এই অত্যাচার জুলুম চালাতে পারবে না। তাই আমি আজকের এই সম্মেলন থেকে এই কথা বলতে চাই, আসুন আমরা পাহাড় এবং সমতলের সমগ্র প্রতিবাদী গণতান্ত্রিক শক্তি ঐক্যবদ্ধ হয়ে আমরা সামনের দিনগুলোতে সমস্ত রকমের অন্যায়, অত্যাচার, নিপীড়ন, জাতিগত নিপীড়ন, অন্যায়, সামরিক শাসন থেকে শুরু করে সমস্ত রকমের অন্যায়, জুলুম, অত্যাচারের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই। আমি আজকে এই সম্মেলন থেকে এও বলতে চাই, সমগ্র Bangladesh এ আমি প্রত্যাশা করি, আমরা সবাই প্রত্যাশা করি যে সমগ্র Bangladesh এ একটা প্রকৃত গণতান্ত্রিক ব্যবস্থা, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম হবে। গণতান্ত্রিক সংবিধান এবং গণতান্ত্রিক শাসন ছাড়া এই Bangladesh এর মানুষের কোনো আদৌ কোনো সাময়িকভাবে হলেও তার মুক্তি আমরা দেখি না। কাজে Bangladesh এর যদি প্রকৃত অর্থে গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম করতে হলে প্রকৃত একটা গণতান্ত্রিক সংবিধান আমাদের রচনা করতে হবে, গণতান্ত্রিক সংবিধান আমাদের প্রণয়ন করতে হবে। আজকে যে শেখ হাসিনা বিগত সময়ে যে সংবিধানের উপর দাঁড়িয়ে তার ফেসিবাদ কায়েম করেছিল, সেই ফেসিবাদের মূল ভিত্তি ছিল সংবিধানকে সে ব্যবহার করে, সংবিধানের বিভিন্ন ধারা উপধারা ব্যবহার করে, তার বিভিন্ন আইন কানুনকে ব্যবহার করে তার ফেসিবাদের জায়গায় সে যেতে পেরেছিল। তো আজকে আমি মনে করি Bangladesh এ আজকে প্রকৃত সংবিধান যদি আমরা রচনা না করতে পারি, গণতান্ত্রিক সংবিধান যদি এই সংবিধানে সকল ধরনের জাতি গোষ্ঠীর মানুষের, দেশের সমস্ত জাতি, বর্ণ, ধর্ম, লিঙ্গ নির্বিশেষে সকল মানুষের অধিকার যদি সংবিধানে নিহিত না থাকে, সেরকম সংবিধান যদি আমরা প্রণয়ন করতে না পারি, তাহলে Bangladesh এ আমরা কখনো একটা গণতান্ত্রিক, এই Bangladesh কে আমরা কখনো একটা প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করতে পারবো না। আর যদি Bangladesh প্রকৃত অর্থে Bangladesh এর গণতান্ত্রিক অবস্থা পরিবর্তন হয়, তাহলে আর অন্য কোথাও সেই গণতান্ত্রিক অন্য কোনো অঞ্চলে, বিশেষ করে পার্বত্য অঞ্চল সহ বিশেষ করে কোনো অঞ্চলে প্রকৃত অর্থে গণতান্ত্রিক অবস্থা বিরাজ করবে না, প্রত্যাশা করতে পারি না। তো আমি আরও বলতে চাই যে এখনো পর্যন্ত পার্বত্য চট্টগ্রামে যে পরিস্থিতি বিরাজ করছে তা সমতলের চাইতে আর ভিন্ন রকমের পরিবেশ সেখানে। সমতলে যদিও ন্যূনতম গণতান্ত্রিক পরিবেশ বজায় থাকলেও পার্বত্য চট্টগ্রামে এখনো পর্যন্ত সামরিক শাসন, অঘোষিত সামরিক শাসন রয়েছে। এই যে আমরা দেখেছি, এই যে দুঃশাসনের বিরুদ্ধে বারবার জনগণ ফুঁসে উঠেছে, তারা আন্দোলন সংগ্রাম করেছে, যে আবু সাইদরা বারবার তারা ফিরে এসেছে এই অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করতে, তারা রক্ত দিয়েছে। আমরা দেখেছি সেই আবু সাইদরা কখনো ক্ষুদিরামের নামে ফিরে এসেছে, কখনো সেই সূর্য সেনের নামে ফিরে এসেছে, কখনো প্রীতিলতা ওয়াদ্দেদারের নামে ফিরে এসেছে, কখনো বিপুল চাকমা নামে ফিরে এসেছে, কখনো মিথুন চাকমা হয়ে এই পৃথিবীতে দুনিয়ায় তারা বারবার সেই আবু সাইদরা ফিরে এসেছে। আমি বিশ্বাস করি ভবিষ্যতে ঠিক এভাবে সংগ্রামের মধ্য দিয়ে আমাদের সে আবু সাইদরা বারবার ফিরে আসবে, আমাদের সেই বিপুলরা বারবার ফিরে আসবে, ক্ষুদিরামরা, সূর্য সেনরা, প্রীতিলতারা বারবার ফিরে আসবে আমাদের এই বাংলার মুখে, এই Bangladesh এ এসে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য, এই অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য এই সমস্ত যে প্রাণোৎসর্গকারী এই বীররা বারবার এই বাংলায় ফিরে আসবে। সংগ্রামী বন্ধুগণ, আমার বক্তব্য আর না বাড়িয়ে আজকের Bangladesh ছাত্র ইউনিয়নের যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংসদের 33তম যে আজকে সম্মেলন, এই সম্মেলন আমি উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাই।